এই জমিনের ভিতরে সব দেখা শেষ সামনে হবে আল কোরআনের বাংলাদেশ জোরে কোন এই আল এর বাংলাদেশ আনার জন্য আল্লাহ রাব্বুর আলামিন আমাদেরকে কর্মসূচি দিলেন এক নম্বর কর্মসূচি আল্লাহ রাব্বুর আলামিন দান করলেন আল্লাহ পাক জানায় দিলেন দুনিয়ার মানুষেরা ওয়ানিহকুম ইনাহুম বিমা আনজালাল্লাহ নবী বিচার করা লাগবে কোরআন দিয়ে জোরে কোন কি দিয়ে সবাই বলেন জোর হলো আমাদের দেশে কি কোরআন দিয়ে বিচার হয় বোনের হক দেওয়া কোন কিতাবের ভিতরে আছে লিজ্জাকার মিসল হাজীলুন সাই দুই জন্ময়ের সমান দুই জন্মের সমান একজন পুরুষ পাবে কোরানই বিধান দিয়েছে দুঃখজনক সত্য হলো আজ আমরা মুসলমান অধিকাংশ লোকেরাই কোরানের বিচার মানি না ঠিক কি বলে দুই নম্বর আল্লাহ রাব্বুর আমিন কর্মসূচি দিলেন মন গড়া বিচার চলবে না বিচার প্রতি মানিক কাদের মত আন্তর্জাতিক তাই নাম দিয়ে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল পরিচালনা করা চলবে না ঘোষণা জোরে বলেন কার তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন

দিয়া দাঙ্গা যেন দেশের ভিতরে তৈরি করতে না পারে জোরে বলেন এই কথা কার কথা সবাই বলেন কার কথা এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বরে বলেন কর্মসূচি নাম্বার চার ফা ইন তাওয়াল ফআলম আদনা মা ইউরিদুল্লাহ আইউসিমবাহুম বিবাদি যুনু বিহ আল্লাহ রাব্বুল আমিন বলেন এর পরেও যদি তোমরা মাথা ঘোরাও নাও মুখগুলোকে যদি তোমরা ফিরায় মাথা যদি উল্টা পাল্টা ঘোরাও ফআলম তোমরা জেনে রাখক অবশ্যই যিনি তোমাদের গুনাহের কারণে কিছু কিছু শাস্তি দিবেন তিনি কে আল্লাহ কেমনে শাস্তি দেয় একটু তাকায় দেখেন করোনা আসছে কত বিপদ হইতে পারত আল্লাহ পাক আমাদেরকে বিপদ থেকে বাঁচায় দিয়েছেন কারীম বলতেছে واتقوا فتنة لا تصيبن الذين ظلموا ظلموا منكم خاصة وعلموا أن الله شديد العقاب আল্লাহ পাক যখন শাস্তি দেবে সবাই কে আল্লাহ দরবে মক্কা মদিনায় পর্যন্ত করোনাকালীন সময়ে নামাজ বন্ধ ছিল শুধু মাত্র আমাদের দেশকে বিশেষভাবে যিনি দয়া করে মায়া করে অনেক অল্প ক্ষতিতে বাঁচায় দিয়েছেন তিনি কি রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে রেড অ্যালার্ট ছিল বাংলাদেশের উপরে এই রেড অ্যালার্ট থেকে আল্লাহ দেশকে হেফাজত করেছে চার নাম্বার আল্লাহ বলছে যদি এরপরও ঘাউরামি করো আমি আল্লাহ তোমাদেরকে ধরব একটু দিকে তাকায় দেখেন চল্লিশ মিনিট সময় পর্যন্ত তারা পায় না খেয়ে যেতে পারে নয় আল্লাহ বুঝাই দিয়েছে সালেন যখন আমার পাকড়াও চলে আসে তখন পালাবার মতো কোনো জায়গা পাওয়া যায় না ঠিক কিনা বলে এরপর আল্লাহ পঞ্চম নম্বর কর্মসূচি দিলেন ওয়া মাশাআল্লাহ আমি তাকবীর দিব সবাই আমার সাথে তাকবীর দিবেন তাকবীর দিলেই দেখবেন অর্ধেক ঠান্ডা হয়ে যাবে লিল্লাহ হে তাকবিদ আল কোরআনের ঘরে ঘরে চালো সংসদে চাল নারায় এবার সবাই একটু শান্ত হয়ে শোনেন শেষ কথাগুলা আল্লাহ পাক পঞ্চম নাম্বারে বলতেছেন وَإِنَّ كَثِيرًا مِنَ النَّاسِ لَفَاسِقُونَ আল্লাহ রাব্বুল আলামিন ارشاد করেন অধিকংশ লোকেরা ফাসেক হবে তারাই কেবল কোরআনকে অস্বীকার করবে আজকেও তাকা দেখেন বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে অধিকাংশ লোক আমরা চাই না কোরআন দিয়ে রাষ্ট্রটা চলো আরে কথা কয় না আওয়াজ করে বলেন আসলে কি আপনারা চান রাষ্ট্রটা কোরআন দিয়ে চলো বনে আবার কয় না আসলে কি আপনারা চান না যদি চেয়ে থাকেন বোনের হক না দিলে আপনাকে জালিবেদ দিয়ে পিটানো হবে না আপনাকে চাবুক দিয়ে পিটানো হবে নামাজ যদি আপনি মিস করেন জরিমানা উইথ মাই এবং নামাজ পড়ায় আপনাকে ছুটি দেওয়া হবে যতজন নারী আছেন দুঃখের কোনো কারণ নেই মা উপরে কোনো জুলুম করা হবে না তবে আলাদা আলাদা ইউনিভার্সিটি থাকবে যেখানে ঘটনা ঘটতে দেওয়া হবে না হবে না হবে না ঠিক কিনা বলেন সন্তানরা আপনি নিয়ে যাবেন সাথে করে তাকে তার স্কুলে দিয়ে আসবেন মাদ্রাসায় দিয়ে আসবেন চার ঘন্টা লাগে আপনি সাজবেন বুপ্রাগ করবেন টেটো লাগাবেন বেপরদায় চলবেন এই নীতি আমার মা বোনদের জন্য নীতি আদর্শ হতে পারে না ঠিক কিনা বলেন এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা ছয় নাম্বার ছয় নাম্বার কর্মসূচি আল্লাহ রাবুল আলমিন বলতেছে নবী এত কিছুর পরেও লোকে রাখি চাহিলিয়াতের দিকে চলে যাবে এখনও যারা চায়ের দোকানে বলেন আগেই ভালো ছিল জিনিসপত্রের যে দাম আগেই ভালো ছিল রাস্তাঘাটে নিরাপত্তা নাই আগেই ভালো ছিল এখনকার সব কিছু কেমন তালমাতাল মনে হয় আগেই ভালো ছিল এই কথা যারা বলেন তারা পরিষ্কার পথে তারা হাঁটতেছেন ঠিক কিনা বলে জেল তুমি আপনি খাটেন নাই জুলুম তো আপনি সহ্য করেন নাই এদেশের ষোলোটা বছর এমন জুলুম নির্যাতন চলেছে গড়ে গড়ে বাড়িতে বাড়িতে এলাকায় এলাকায় অলিতে গলিতে ঘুমাইতে পারে নাই রাস্তাঘাটে ক্ষেতের ভিতরে মুসলমানের ছেলেরা ঘুমিয়েছে ঠিক কিনা বলে আর এখন একটু তাদের দিকে তাকায় দেখেন ফজুরের আজানের আগে আজান যখন হবে মোয়াজিনকে একটু সব প্রস্তুতি নিচ্ছে তখনই বের হয়ে চলে যায় আপনারা জিজ্ঞাসা করলে মহাজন জিজ্ঞাসা করে কই যান কই সত্তর আশি রাকাত পড়ার জন্য যাইতিস এরকম লোক এখন আসে না নাই আমরা কিন্তু আপনাদের উপরে জুলুম করিনি যেই জুলুম আপনারা করেছেন এই জুলুম আমরা আপনাদের উপরে কিছুই করি নাই সবটা আল্লাহ তালা পাই টু পায় আপনাদেরকে বুঝাই দিবে ঠিক কিনা বলেন এরপর আট নম্বর কর্মসূচি আল্লাহ দিলেন বিশ্বাসী যদি তোমরা হতে পারো পূর্ণ বিশ্বাসী যদি তোমরা হতে পারো এই জমিনে বিশ্বাসী হতে দেরি হবে ওই মানুষগুলাকে যিনি ক্ষমতার মসনদে বসায় দিবেন তিনি কে যেই তো সময়টা একেবারে আমার জন্য সংক্ষিপ্ত এখন আর পাঁচ মিনিট আছে আমি তিন মিনিটের ভিতরে আজকের মাহফিলে বলতে চাই পাঁচটা শাসন আসবে আটটা কর্মসূচি বললাম এবার নেতা বলবো কয়টা সবাই বলেন এক নম্বর যেই নেতাকে মানুষ ভালোবাসবে নেতার জন্য তাহার সময় দোয়া করবে এমন নেতা আমার নেতা আর যেই নেতার সামনে আপা আপা বলবে পিছনে গেলে বলবে আল্লাহ এত লোকের উপরে ঠাডা ফালাম আপার উপরে কেন পড়ে না আরো আসতে কম এরকম আসে না ডান দিক দিয়ে হাঁটলে মানুষ বাম দিক দিয়ে চলে যায় আর বলতে থাকে এই জালেমের হাত থেকে বাঁচান শুধু আপনাকে মানুষ বাহ্যিক সম্মান করে অস্ত্রের কারণে গুন্ডামির কারণে বাহিনীর কারণে আপনি টাকা দেখেন আজকের এই মাহফিল প্রমাণ করছে এমন নেতাদেরকে আমরা নেতা বানাবো না যাদেরকে মানুষ অন্তর দিয়ে মোহব্বত করে না ঠিকিরা বলে দুই নাম্বারে নেতা হবে ওই লোক যেই লোক নিজে কোরান পড়বে যেই লোক নিজে কোরান শিখবে হভ্য তিলা ওতিল কোরান ও তাল্লমিগি ও সীমা ইগি কোরআন পড়বে বুঝবে মানবে এই কোরআন চিন্তা ভাবনা করবে চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত পর্যন্ত আল কোরআনের বাতি যারা চালাবে একমাত্র ওই নেতা আমার নেতা হতে পারে ঠিক কিনা বলে এখন নেতা কেমন এসে নেতা সালামটা দিই বলে বিসমিল্লাহির রহিম বিসমিল্লাহির রহিম যে নেতা বলে এই নেতা আমার নেতা হতে পারে এরপরে দেখবেন অধিকাংশ নেতারাই এখন উঠি বলে আউজুব্লাহিমিনের শৈতানের রহিম বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় প্রেক্ষাবাসী এই রকম নেতারাও আমাদের নেতা হতে পারে না তিন নম্বরে ইত্তেবা ও ওই নেতা আমার নেতা হবে যার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সুন্নতের অনুসরণ থাকবে ঠিক কিনা বলে চার নাম্বারে আমার নেতা ওই নেতা হবে যেই নেতা তার আনুগত্যের সময়ে নেতৃত্বের সময়ে আল ইতিহাল পরীক্ষার পর পরীক্ষা দিবে পা তেলের কাছে মাথা নত করবে না আমার নেতা হবে ওই নেতার যেই নেতা দুনিয়ার জীবনে কল্যাণকর কাজ করবে আই ইউ অফ ফিকহু বে আমালিন শালহিন কবলা মাউতিহি মৃত্যুর পর্যন্ত শুধু ভালো ভালো কাজ করে মারা যাবে এমন নেতার বুকে গুলি চালাতে পারবা ফাঁসির দড়িতে নিতে পারবা ইমানের হিম্মত কমাতে পারবা না পারবা না পারবা না আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته